হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বাজে বিকাল সাড়ে চারটায়। আজকে একুশে ফেব্রুয়ারি, তাই বন্ধ কোচিং, সবগুলো বন্ধ না, একটা কোচিং শুধু খোলা আছে। তাই আজকে একটু আলসেমি করে ঘুমিয়েছিলাম দুপুরবেলা। এখন উঠেছি, উঠে নামাজ কালাম পড়ে ইয়েতে যাব, কোচিংয়ে যাব। কোচিং হচ্ছে পাঁচটা থেকে, দুজনকেই নিয়ে যাব। তারপর সবার আজকে ছুটির দিন কেমন কাটলো জানাবেন অবশ্যই। আমার এখানে ড্রয়িং রুমে দুটো দোতারা আছে, সুন্দর না দোতারাগুলো? এগুলা আমি কেউ যেন গিফট করেছিল অথবা মেলা থেকে কিনেছি, এটাই হবে। এগুলো ঘর সাজানোর জন্য দেশীয় প্রোডাক্ট আসলে খুব ভালো কাজ দেয়। এখানেও আছে কিছু দেশীয় জিনিস, একটা গাড়ি আছে আর মাটির কিছু জিনিস আছে, আর একটা টব রেখেছি চন্দ্রমল্লিকায়, কিন্তু চন্দ্রমল্লিকাটা মরে যাচ্ছে মনে হয়। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন। ওখানে এই দুটো দেশীয় জিনিস আড়ং থেকে কিনেছিলাম, একটা নৌকা আর দুটো কাপ। আমার অনেক সুভেনিয়ার আছে, সুভেনিয়ার কালেকশনের একটা ভিডিও আমার বোধহয় আমি দিয়েছিলাম। এগুলো সব দেশের বাইরে থেকে আনা, যে শেলফে যেগুলো রাখা সবগুলো, আর নিচের এগুলো হচ্ছে দেশে আড়ংয়ের থেকে কেনা। ওই কর্নারে আরও একটি আছে। এই মাটির ইয়েটাও একটা মালা থেকে কেনা, ওখানে একটা মালি মানি প্ল্যান্ট দিয়ে রেখেছি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।